আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ এসেছি দারুণ একটা জায়গায়, জাতীয় চিড়িয়াখানায়। দেখেন, ঢোকার পরেই দেখলাম সামনে ঝিনুক, উফ আল্লাহর অপরূপ এক যেন সৃষ্টি। তারপরে চলে আসলাম উট পাখি দেখতে। উট পাখিটা দেখতে এত সুন্দর ছিল, এত সুন্দর, কিন্তু অনেক পুরনো ছিল, অনেক বড় ছিল, ভয় লাগছিল যদি কিছু করে দেয়, তাই দূর থেকে ওর ভিডিও নিচ্ছিলাম। তারপরে চলে আসলাম কুমির দেখতে। কুমিরটা কিভাবে তাকিয়ে আছে দেখেন, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে। উফ, কি যে ভয় লাগতেছিল। তারপরে দেখলাম শকুন। এরপরে আসছিলাম মহিষ দেখতে। মহিষটা অনেক দুর্বল লাগছিল কিন্তু অনেক শক্তিশালী। তারপরে আমার মেয়ের পছন্দের একটা প্রাণী হাতি। আমার মেয়ে অনেক পছন্দ করে এই হাতিটাকে। সবগুলো প্রাণী যেন ছিল এক অন্যরকম সৌন্দর্য, অনেক সুন্দর প্রাণী। তারপরে দেখেন দেখলাম জিরাফ। জিরাফের গায়ের কাঁটাটা এত সুন্দর, এত সুন্দর। পরে মেয়েকে নিয়ে একটু শিশু পার্কে ঘুরলাম। আপনারা নাহলে বুঝতেই পারবেন না এখানে অনেক সুন্দর সুন্দর এখানে প্রাণী আছে। মেয়ে যে শিশু পার্কে এসে ঘোড়ায় চড়ে এতটা খুশি হবে আমি বুঝতেই পারিনি। সে অনেক খুশি, অনেক আনন্দ হয়েছে, অনেক আনন্দ করেছি। আসলে মাঝে মাঝে বাচ্চাদের একটু বাইরে নিয়ে আসা উচিত। এগুলো সব দেখে তারপরে চলে আসলাম ময়ূর পাখি দেখতে। ময়ূর পাখিটা এত সুন্দর। এই সব কিছু দেখে শুনে তারপরে আমাদের দেখা শেষ। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। বিকেল হয়েছে, দেরি হয়েছে, ছোট বাচ্চা আছে, তাই আমরা চলে যাব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।